হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, আমি নিয়েছি বাড়ি থেকে মাছ, দু রকমের মাছ নিয়েছি আমি। তো অনেক দিন পর আমাদের বাড়িতে আজকে আবার মাছ এসছে। তো দেখো বন্ধুরা, এখানে নিয়েছি রুই মাছ আর নিয়েছি তেলাপিয়া মাছ, ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছ। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি সব ঢালছি এখানে। তো রুই মাছটা তো কাটা লাগবে না, সেটা পরিষ্কার করে ধুতে হবে। আর এই যে তেলাপিয়া মাছ কাটবো। আসলে বন্ধুরা, আমাদের বাড়িতে তেলাপিয়া মাছ কেউ খেতে চায় না, তবু আজকে আমি নিলাম অনেক দিন পরে। আসলে সেই তেলাপিয়া মাছে না আগের মতন আর স্বাদ থাকে না। তো এখানে দেখো দু রকম মাছ দু সাইডে রাখা আছে। তো আমি এগুলো কেটে ধুয়ে এবার পরিষ্কার করব। তো বন্ধুরা দেখো, মাছ কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্না শুরু করব। তো কিছু মাছ আমি রেখে দেব আর কিছু মাছ আমি রান্না করব। তো কিছু মাছ আমি রেখে দিলাম ফ্রিজে আর কিছু মাছ রান্না বসাবো। তো বন্ধুরা দেখো, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আসলে কি বলো তো বন্ধুরা, কিছু মাছ ভাজা ভালো লাগে খেতে। তো কিছু মাছ আমি ভেজে রেখে দেবো শুধু ভাতে, গরম গরম ভাতে খাওয়ার জন্য। আর তোমরা কে কে ভালোবাসো এই রুই মাছ কিংবা তেলাপিয়া মাছ, একবার একটু কমেন্ট করে বলবে। তো বন্ধুরা, মাথাটা তোকে ভেজে রেখে দিচ্ছি, কারণ ওটা অন্য কিছু দিয়ে করব। আর এখানে আমি মাছ ভেজে নিচ্ছি, অল্প অল্প করে মাছ ভেজে নেব। রুই মাছের থেকে আমার কাতলা মাছটা বেশি ভালো লাগে। ভেবেছিলাম একটু কাতলা মাছ নেব, কিন্তু আর বাজারে যেতে ইচ্ছে করলো না, তো বাড়ি থেকে এই দু রকমের মাছ নিয়ে নিলাম। আচ্ছা বন্ধুরা, ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না কেমন হবে? তো আমি দেখো এখানে মশলাটা কষে নিচ্ছি বন্ধুরা। এরপরে আমি দেখো সব রকম মশলা দিয়ে দিলাম। আর মশলাটা কষা হয়ে গেলে আমি ফুলকপি আলু দিয়ে বেশ সুন্দর করে এটা রান্না করব। আচ্ছা বন্ধুরা, ঠান্ডার সময় খুব ভালো লাগে তাই না ফুলকপি? দেখো ফুলকপিগুলো আমি বড় বড় পিস রেখেছি যাতে খুব একদম গলে ঘেটে না যায়। তো এটা একটু অনেকক্ষণ ধরে ধরে রান্না করলে, একটু বেশ সুন্দর কষিয়ে রান্না করলে টেস্টি লাগে। শুধু ফুলকপির রসাও এরকম ভালো লাগে। তো আমি এর ভিতরে মাছ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দু রকমের মাছ এই জন্য দিচ্ছি, আমার বাচ্চারা তেলাপিয়া মাছ খেতে চায় না, তো ওদের জন্য 3 পিস আমি রুই মাছ দিয়েছি আর বাকি আমি তেলাপিয়া মাছ দিয়ে দেবো এর ভিতরে। তো বন্ধুরা, আমার রান্না প্রায় শেষের পথে। রান্নাটা কেমন হয়েছে সবাই একটু বলবে। আর একটু মাছ বেশি সুন্দর করে ভালো করে ভেজে রান্না করলে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, আমার রান্না দেখো প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু বাকি আছে। তো এর ভিতরে সব কিছুই হয়ে গেছে। এবার একটু মাছগুলো দেওয়ার পরে ঢেকে দেব, কারণ একটু ঢেকে দিলে না কড়া করে ভাজা মাছটা একটু ঝোলের ভিতরে দিয়ে ফুটালে সুন্দর লাগে, ভালো লাগে।
তোমরা এইভাবে কে কে মাছের ঝোল করো একটু অবশ্যই বলবে। আর আমার রান্নাটাও কমপ্লিট। আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম এর ভিতরে। আসলে পেঁয়াজ রসুনের সবজি থেকে একটু গুঁড়ো গরম মশলা দিলে বেশ ভালোই লাগে। আচ্ছা বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এবার একটু কমেন্ট করে অবশ্যই বলবে রান্নাটা কেমন হয়েছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। টাটা বন্ধুরা।